নববর্ষের শুভ সূচনার পর বৈশাখ মাসে দ্বিতীয় যে শুভ দিনটি আমরা উদযাপন করি এবং শুভ দিন বলে মনে করি, সেই দিনটি হল অক্ষয় তৃতীয়া। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিকে অক্ষয় তৃতীয়া বলা হয়। কিন্তু আমরা কেন এই দিনটি উদযাপন করি, কেন এই দিনটি এত পুণ্যতিথি বলে পরিগণিত হয়, তা জানার জন্য সঙ্গে থাকুন। অক্ষয় তৃতীয়া এই দিনে আমাদের ভারতবর্ষের যে দুটি মহাকাব্য রামায়ণ এবং মহাভারত, তার মধ্যে মহাভারত রচনা শুরু হয়েছিল। এই অক্ষয় তৃতীয়ার দিন ত্রেতা যুগের শুভ সূচনা হয়। এই অক্ষয় তৃতীয়ার দিন বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্ম হয়। তাই এই দিনটিকে পরশুরাম জয়ন্তী হিসেবেও কেউ কেউ উদযাপন করে থাকেন। অক্ষয় তৃতীয়াতে শ্রীকৃষ্ণ তার সখা সুদামাকে এক মুঠো চালের বিনিময়ে অনন্ত সুখ এবং সমৃদ্ধি প্রদান করেছিলেন শ্রীকৃষ্ণ। এই যে জগন্নাথ ধামে রথযাত্রা হয় পুরীতে, সেই পুরীর যে রথ নির্মাণের কাজ শুরু হয় এই অক্ষয় তৃতীয়ার শুভ দিনে। অক্ষয় তৃতীয়ার দিনেই দেবী অন্নপূর্ণার আবির্ভাব হয়। এই দিনে ভগীরথ গঙ্গাকে আহ্বান করেন মর্তে। এই নানা কারণে অক্ষয় তৃতীয়া আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এছাড়াও মহাদেব কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে অনন্ত ঐশ্বর্য এবং সমৃদ্ধি প্রদান করেছিলেন। এছাড়া আমরা যে মহাভারতের একটি উল্লেখযোগ্য কাহিনীর কথা জানি, দ্রৌপদীর বস্ত্রহরণ, অর্থাৎ দুঃশাসন যে দ্রৌপদীর বস্ত্রহরণ করতে চেয়েছিলেন, তখন দ্রৌপদীর কাতর প্রার্থনায় কৃষ্ণ অদৃশ্য থেকে তাকে অনন্ত বস্ত্র প্রদান করেন এবং তাকে লজ্জা এবং সম্মান রক্ষা করেন শ্রীকৃষ্ণ। এই নানা কারণে অক্ষয় তৃতীয়া আমাদের কাছে তাৎপর্যপূর্ণ। বিশেষত hindu এবং জৈনদের কাছে এই তিথিটি গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য হয়ে থাকে। তো এই তিথিকে যেমন একসঙ্গে বিষ্ণু, ganesh, লক্ষ্মীর পূজা হয়, তেমনি করে নতুন হালখাতা শুরু হয়, কেনাকাটা হয়, পূজা অর্চনা হয়। তো একটা ব্যবসার সমৃদ্ধির দিক যেমন রয়েছে, পাশাপাশি নূতন তিথিতে গৃহস্থের মঙ্গল কামনার একটা বার্তা নিয়ে আসে অক্ষয় সমৃদ্ধির কথা। অতএব অক্ষয়, যার ক্ষয় নেই, যা শাশ্বত, চিরন্তন। অতএব এই দিনে নতুন কিছু কেনাকাটা করলে তা আমাদের গৃহস্থ কল্যাণময় হয়ে উঠবে, এই ধারণা, এই বিশ্বাস নিয়েই আমরা এই তিথি উদযাপন করি, পালন করি এবং গৃহস্থের কল্যাণ কামনা করি। এই হলো আসলে অক্ষয় তৃতীয়ার প্রকৃত তাৎপর্য। এই অবধি আপাতত আজকে রইল। আপনারা ভালো থাকবেন। যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার।